এই সুদীপ্ত গুপ্তর যে মৃত্যু এই ১৩ বছর পর, আপনি বা আপনারা কাকে দায়ী করতে চাইছেন ওনার মৃত্যুর জন্য?
মমতা ব্যানার্জি দায়ী। শুধু মানে ১৩ বছর পর কেন, ১৩ বছর আগেও ওই দিনও এই কথাই আমরা বলেছিলাম, মমতা ব্যানার্জির পুলিশ সুদীপ্ত গুপ্তকে খুন করেছে। ব্রাত্য বসু ওই সময় শিক্ষামন্ত্রী ছিলেন। কালা অর্ডিন্যান্স জারি করে কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচনটা বন্ধ করে দিতে চেয়েছিলেন। সুদীপ্ত গুপ্ত ক্যাম্পাসের ভেতরে গণতন্ত্রের কথা বলতে চেয়েছিল, ক্যাম্পাসের ভেতরে মত প্রকাশের অধিকারকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, পঠন পাঠনের পরিবেশ যাতে ঠিক হয়, তৃণমূলের দৌরাত্ম্য মাতব্বরি যাতে বন্ধ হয়, সেই কথাগুলো বলতে গেছিল। সেইখানের প্রকাশ্য রাজপথে যখন পুলিশের মারে মাথাটা থেতলে দিয়েছিল পুলিশ মেরে মেরে, একটা রক্তাক্ত শরীর যখন পড়ে আছে, রক্তাক্ত ছাত্রের মৃতদেহ যখন কলকাতার রাজপথে পড়ে আছে, সেই সময় মুখ্যমন্ত্রী ব্যস্ত ছিলেন আইপিএল এর চটুল নৃত্যশৈলীতে মনোযোগ দিতে। আমরা তখনও বলেছি এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এর দায় উনি তো মুখ্যমন্ত্রী যিনি, উনি তো পুলিশ মন্ত্রী, তা পুলিশ খুন করলে তার দায় কে নেবে? পুলিশ মন্ত্রীকে নিতে হয়। এর দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে।
বোঝা গেল। অনেক ধন্যবাদ দেবাঞ্জন বাবু আমাদের সাথে কথা বলার জন্য।